আপনার প্রিয়জনের ফোনে কখন কে কল দিচ্ছে সেটা কিন্তু খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়েই দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একটা ফোন কল দুইটা মোবাইলে আসবে, অর্থাৎ আপনার প্রিয়জনের ফোনে যদি কেউ কল দেয় সেটা অটোমেটিক কিন্তু আপনার ফোনে চলে আসবে। সো এই সেটিংসটা যদি আপনার জানা থাকে খুব সহজেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে আপনার প্রিয়জনের ফোনে কখন কে কল দিচ্ছে। সো এই সেটিংসটা আপনি কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে ফোনে ডায়াল প্যাড ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে সেটিংসের যে আইকন বা অপশান আছে আপনি এখানে ক্লিক করবেন। এরপরে সিম কার্ড সেটিংস লেখা আছে, আপনি সিম কার্ড সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই নম্বর অপশানে ক্যারিয়ার ফিচার লেখা আছে। অনেকের ফোনে অ্যাডভান্স সেটিংস, অনেকের ফোনে ক্যারিয়ার কল সেটিংস লেখা থাকতে পারে। মেন বিষয় হচ্ছে ক্যারিয়ার নামের যে অপশানটা আপনি পাবেন এই অপশানটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে যে সিম থেকে কাজটা করতে যাচ্ছেন ওই সিমটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে call forwarding লেখা আছে, আপনি কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করবেন। কল ফরওয়ার্ডিংয়ে আসার পরে চারটা অপশান দেখতে পাবেন। প্রথম অপশান হচ্ছে অলওয়েজ ফরওয়ার্ড, মানে অলওয়েজ তার ফোনে কলগুলো আপনার ফোনে চলে আসবে। দ্বিতীয় অপশান হচ্ছে when busy, সে যখন বিজি থাকবে বা সে যদি কল কেটে দেয় তাহলে তার ফোনে কলগুলো আপনার ফোনে চলে আসবে। তৃতীয় অপশান হচ্ছে when unanswer, মানে সে যদি কল রিসিভ না করে তার ফোনে কলগুলো আপনার ফোনে চলে আসবে। চতুর্থ অপশান হচ্ছে তার ফোন যদি বন্ধ থাকে, তার ফোনে যদি কল না যায় তাহলে তার ফোনে কলগুলো আপনার ফোনে চলে আসবে। তো এর মধ্যে থেকে দেখবেন যে আপনি আসলে কোনটা করতে চাচ্ছেন, তারপরে একটা সিলেক্ট করবেন। তো এখান থেকে তিন নম্বর অপশানটা আমি সিলেক্ট করলাম। তিন নম্বর অপশান সিলেক্ট করার পরে এখান থেকে এখন আপনার নাম্বার যেটা রয়েছে আপনার নাম্বার সাবমিট করতে হবে। আপনার নাম্বার সাবমিট করার পরে টার্ন অন লেখা আছে, আপনি টার্ন অনে ক্লিক করবেন। তবে এখানে একটা কিন্তু রয়েছে, এই সেটিংসগুলো কিন্তু আপনার প্রিয়জনের ফোন থেকে করতে হবে। অর্থাৎ আপনার প্রিয়জনের ফোনটা জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য হাতে নিয়ে এই সেটিংসটা আপনি তার ফোন থেকে করে রাখবেন, তাহলে তার ফোনে কে কখন কল দিচ্ছে এটা কিন্তু আপনার ফোন থেকে আপনি দেখতে পারবেন, অর্থাৎ তার ফোনে কলগুলো আপনার ফোনে চলে আসবে। আর আবার যদি এই সেটিংসটা যদি ক্যান্সেল করার প্রয়োজন হয় তাহলে তার ফোন থেকে এভাবে সেম অপশানে আসবেন, আসার পরে সেটিংসে ক্লিক করবেন, আসার পরে এখান থেকে টার্ন অফ লেখা আছে, টার্ন অফে ক্লিক করলে কিন্তু এটা আবার ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। সো ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে। ধন্যবাদ।